দর্শক, আজকের ভিডিওতে লেডিস সোয়েটারের চমৎকার সব কালেকশনগুলো দেখাবো আপনাদের। থাকবে লং সোয়েটার এবং শর্ট সোয়েটার, প্রাইস পাবেন মাত্র চারশো টাকা করে। এবারে যে যেটা ভালো লাগে সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি আনলেন ভাই, শীতের মাল নাকি?
ভাই যা আনছি ভাই খুব সুন্দর জিনিস ভাই, মাত্র চারশো করে ভাই, যেগুলো সম্ভব না কারো কাছে ভাই। দেখেন প্রচুর মোটা কাপড় জি, চারশো করে ফুল ভিডিও আজকে আমাদের।
যা থাকবে সব এভারেজ রেট চারশো। আচ্ছা, ফুল একবারে উলের মধ্যে রে।
আর সবগুলো ওপেন বাটন ভাই, একটু খুলেই দেখা দেয় না বুঝতে পারবেন না কেউ আপনারা।
আচ্ছা, ওপেন বাটন থাকবে।
দেখেন মাত্র চারশো করে, চারশো করে নিবে, ছয়শো করে সেল করবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। মাত্র চারশো করে নিয়ে এগুলো কিন্তু আসলে ছয়শো করে বিক্রি হয়।
প্রচুর মোটা ভাই, অরিজিনাল কাশ্মীরিটা আপনার।
হুম, অরিজিনাল কাশ্মীরিটা।
আবার কম দামে কারো কাছে পাবে সেগুলো সাড়ে তিনশো, কাপড় ভালো হবে না ভাই, বুঝতে উঠবে।
আচ্ছা, কাপড় হয় পাতলা না ওগুলো?
হ্যাঁ পাতলে দেন, ভিতরে দেখেন আপনি অরিজিনাল কাপড় জি, ভারীটা মাত্র চারশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভারীটা দর্শক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চারশো করে থাকবে এভারেজ রেট।
এটা আবার আরেকটা ডিজাইন, এটা উইলের ভিতরে কাশ্মীরি, চারশো টাকা।
হুম, এটাও চারশো টাকা।
জি, আর দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা, দশ পিস মাত্র।
যারা যারা নিয়ে নেবেন পাইকারি, চাইলে দশ পিস দশ ডিজাইন থেকেও নিতে পারবে নাকি?
জি দশ দশ পিস। জি,
বেছে বেছে আপনারা যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এটাও আপনার কুশি কাটার ভিতরে, এটাও চারশো টাকা।
হুম, এটা ডিজাইনটা কিন্তু আরেকটু ব্যতিক্রমী আসছে। লেডিস, এগুলো হচ্ছে ব্লাউজ কাটিং সোয়েটার, বুক ফাড়া যেটা, হ্যাঁ, এই আইটেমগুলোর চাহিদা আছে অনেক।
জি মাত্র চারশো। এই যে এটা আবার আরেকটা ডিজাইন আপনার, সবগুলোরই কালার আছে, ভিডিও কলে ফোন দিলে আমরা দেখাই দিব।
হুম,
মাত্র চারশো করে দশ ডিজাইনের দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা, কোনো ধরা বাঁধা নাই।
এই যে দেখেন লেডিস সোয়েটারের চাহিদা আছে কিন্তু বর্তমানে। এগুলো কিন্তু অনায়াসে ছয়শো করে সেল হয় দর্শক, হ্যাঁ, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা আবার আরেকটা ডিজাইন দেখেন, এটা ফুল কাজ করা, হাতায় ম্যাচিং করা আছে আপনার।
এই যে দেখেন, এগুলো হচ্ছে মোটা উলের, কিন্তু বারবারই বলছি এগুলো কিন্তু মোটা উলের মধ্যে হবে, হ্যাঁ, অনলি চারশো করে থাকবে না?
জি মোটা উলের, মাত্র চারশো করে। আমাদের গত সপ্তাহে চারশো পঞ্চাশ টাকা ছিল, আমরা পঞ্চাশ টাকা কমাই দিচ্ছি আপনার, এখন চারশো করে মাত্র, মাত্র চারশো করে।
আচ্ছা, এখন থাকবে মাত্র চারশো টাকা করে। স্টক আছে তো ভাই, হিউজ পরিমাণ থাক, মাল দিতে পারবেন তো না?
আর যত পিস লাগে দেওয়া যাবে। দেখেন আপনি, এই যে ব্লেজটা বড় আছে, বস্তা বড় আছে, যত পিস লাগে আপনার।
আচ্ছা, এগুলো এই যে বস্তায় বস্তায় মাল অলরেডি চলে আসছে কিন্তু।
ভাই এটা হলো চারশো টাকা, এটা ছিল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সরি চারশো করে রাখা যাবে।
এই যে দেখেন লং সোয়েটার, এটা হচ্ছে চারশো করে, এভারেজ রেট কিন্তু চারশো করে, হ্যাঁ।
জি কালার হবে তিনটা, ডিজাইন হবে ছয়টা,
কালার হবে তিনটা, ডিজাইন হবে ছয়টা।
ডিজাইন হবে ছয়টা, মাত্র চারশো করে।
এই যে দেখেন অনলি চারশো করে।
কিন্তু এইগুলো আপনার সেট করে নেবেন, আপনার তিনটা তিন কালার মিল করে নেবেন, সেটা আপনার জন্য ভালো হবে বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন একই ডিজাইনের এটা হলো তিনটা কালার নাকি?
এটাও আপনার জি, এটাও তিনটা কালার, মাত্র চারশো করে।
এই যে দেখেন ladies long sweater, heavy soft কিন্তু এগুলো, হ্যাঁ?
দেখেন কালারগুলো, জি চারশো করে নেবেন, ছয়শো পঞ্চাশ সেল করবেন চক্ষু বুঝে।
মাত্র চারশো টাকা করে পাচ্ছেন দর্শক। অনায়াসে ভালো একটা লাভে সেল করতে পারবেন। যেহেতু চলছে শীতের মৌসুম, এই শীতের মৌসুমে এগুলোর চাহিদা বেশি থাকে কিন্তু, হ্যাঁ।
এটা হবে একটা ডিজাইন ভাই, এটা আপনার চারশো,
কুরিয়ারের কন্ডিশনে বা হোম ডেলিভারিতে দিতে পারবেন তো না?
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে, আর কিছুই লাগবে না, আমরা কুরিয়ার করে দেবো হোম ডেলিভারি, state first courier.
আচ্ছা আচ্ছা, খালি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
জি
এভারেজ রেট চারশো টাকা করে দর্শক। চমৎকার একটা লাভের আইটেম, লেডিস লং সোয়েটারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা।
মাত্র চারশো করে, যার যত পিস লাগে ভাই।
অনলি চারশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে কিনে ভালো একটা প্রফিট আপনারা সেল করতে পারবেন। এগুলো কিন্তু আরো বেশি সেল হয়, হ্যাঁ, চারশো করে নিবেন, দেখেন এগুলো কিন্তু অনেক জায়গায় আটশো এক হাজার টাকাও বিক্রি করা যায়।
জি
যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
কিন্তু খুচরার জন্য কেউ নক দিয়েন না কষ্ট করে প্লিজ, না খুচরা বিক্রি কিন্তু পাইকারি, পাইকারি না হলে কেউ নক দিয়েন না, সমস্যা নাই, কিন্তু খুচরা নক দিয়েন না।
খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি, হ্যাঁ, পাইকারি যারা নিবেন সর্বনিম্ন দশ ডিজাইনে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি জি
এখানে কিন্তু ধরা বাঁধা নাই যে এই ডিজাইন নিবেন না ওই ডিজাইন নিতে হবে, এরকম না, একেবারে আপনার যেটা যেটা ভালো লাগে।
যেটা হলো কুশি কাটার আরেকটা কালার আপনার দেখেন।
কুর্সি কাটার মধ্যে আরেকটা কালার নাকি?
জি এটা একটা ডিজাইন আপনার দেখেন, ডিজাইন দেখেন আপনি কত সুন্দর, মাত্র চারশো করে ভাই।
এই যে কালার দেখেন, চারশো টাকা করে মাত্র দর্শক, হ্যাঁ, দেখেন যারা যারা নিবেন,
যার যত পিস লাগে শুধু মহাসিন ভাই চ্যানেলের জন্য চারশো করে।
যারা আমার চ্যানেল দেখে আসবেন চারশো করে নিতে পারবেন,
অন্য অন্য চ্যানেল আমার কাছে এখনো চারশো পঞ্চাশ টাকা। আর দয়া করে কেউ খুচরা নক দিবেন না, শুধু পাইকারি।
শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি। হ্যাঁ, কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে সফট উলের মধ্যে সোয়েটার।
দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন, চারশো করে নেবেন, ছয়শো করে সেল করবেন এগুলো আপনারা। দেখেন এটা একটা ডিজাইন, এটা নিয়ে আপনি সাড়ে ছশো বিক্রি করতে পারবেন চক্ষু বুঝে।
হুম, আচ্ছা, এই ডিজাইনটা দারুণ ভাই।
কাপড় খুব ভালো আপনার, মোটাটা আপনার মাত্র চারশো করে, মাত্র চারশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা করে দেখেন, লা দারুণ দারুণ কালার।
এই যে
যারাই নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই বলবো সরাসরি চেষ্টা করবেন চলে আসার, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সরাসরি এসে নিলেই ভালো হবে, নাম্বারে ফোন দিয়ে আসবেন, আমরা দোকানে নিয়ে আসবো আপনারা নক দিলে পরে, যেটা আপনার চোখে ভালো লাগবে ওই ডিজাইনে নেবেন আপনি।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে কালার, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
এই যে, আর এটা ছিল লাস্ট ওয়ান ভাইয়া, অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি আমরা।
এই হচ্ছে লং লেডিস লং সোয়েটারের কালেকশন। ঠিকানাটা আমরা দেখিয়ে দিই,
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিলেই হবে হক বেকারির সাথে। আর এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন, সরাসরি এসে নিতে পারলো নাকি ভাই?
হ্যাঁ সেটাই ভালো হবে, দেখে নেবেন কালারগুলো আপনার সাথে ভালো হবে, ওইটাই করলে ভালো হবে।